পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মিলাদের আলোচনাকে কটাক্ষ করে, আমরা তাদের জবাব দিব ইনশাআল্লাহ। আর আমরা বলবো, তোমরা কাফেরদের অনুসরণ করছো, রসুল পাকের জন্মের ইতিহাসকে কটাক্ষ করছো। যাই হোক, আমরা যে শুধু বলছি সেটা নয়, আমরা তাদের দাঁত ভাঙ্গা জবাব দিয়ে অনেক বই পুস্তক আমাদের উলামায়ে কেরাম লিখেছেন। আজকাল আর যে আমি যে কথাটা বলছি যে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু জাআ আব্বাস ইলা রাসূলিল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গাদবানা, আব্বাস রাদিয়াল্লাহু অত্যন্ত ক্ষুব্ধ হয়ে রাসূল পাকের কাছে আসলেন। ফাকান্নাহু সামিয়া শাইআন, তিনি যেন কি শুনেছেন, কি শুনেছেন? মিরকাত কিতাবে মোল্লা আলী কারি রহমতুল্লাহ আলাইহি লিখতেছেন, কান্নাহু সামিয়া মিনাল কুফারি তায়নুন ফি হাসাবিহি ওয়া নাসাবিহি, রাসূল পাকের গৌরবময় জন্মের ইতিহাস নিয়ে কাফেররা কটাক্ষ করছে। আল্লাহ নবী হইতে আসিলেন বা আল্লাহ আল্লাহ করো আর তসবিহ বাটো কি ইত্যাদি কিতা করতে হয়। এই কারণেও আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ক্রুদ্ধ হইছেন, যদি কোনো মুসলমানের বাচ্চার মুখে দিকে ভালো হয় তো এগুলো কাফের হইব। ও দাইয়া রসুল পাকে ফাকাম নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আলাল মিম্বর, রাসূল পাক সাল্লাল্লাহু মিম্বরে দাঁড়ালেন। এটা এত গুরুত্বপূর্ণ ব্যাপার হলো মিলাদুন নবীর একটা মাহফিল করার প্রয়োজন আছে, বুঝলে? এর কারণে আমরা কেউ কটাক্ষ করবার লাগি নাই, কিন্তু যারা মিলাদুন নবীকে কটাক্ষ করছেন, বলছেন নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এসব করেন নাই, আমি তিরমিজি শরীফের রওয়ায়াত সামনে রেখে আপনাদেরকে বলতেছি যে আমরা আমাদের বাপদাদার লেখা কোনো কিতাব থেকে বলতেছি না। মানাকিব, কিতাবুল মানাকিবের মধ্যে এই হাদিসটা আছে, সরি এই হাদিসটা আছে জামে তিরমিজি, আবু আবুল মানাকিব, হাকিম ইমাম হাকিমের মুস্তাদরাক, সেটা আছে ইমাম আহমদ ইবনে হাম্বলের আল মুসনাদ এবং আপনার ইবনে মুসান্নাফ ইবনে আবি শাইবা, তিবরানির মুজামুল কবির, হাসামির মুজামুজ জাওয়াইদ কিতাবে আছে। এতটুকু লাগে না, তিরমিজিতে আছে হাসান সহিহ riwayat। আমি এক রিওয়ায়াত হইলাম যে হাজিরিনে কেরাম সামিনে এজাম, আমরা রসুল পাকের মহব্বতের প্রয়োজন কোথায়? এমনও আছে অনেক মানুষ, একবার তসলিমা নাসরিনের আন্দোলন হইল না, হয়েছিল না? হ্যাঁ, ইনকিলাব পত্রিকাত দেখছিল উপসম্পাদক সম্পাদকীয় উপসম্পাদকীয় যে ডাকাত দেখা যায় গাওয়ালি মানুষ খলটি মারিয়া আইসন প্রতিবাদ কথা করে, কথা বুঝি না? তাহলে তো কত সুন্দর সুন্দর খাবার দিল। এই সময়টা মন্তব্য করছিল যে এটা গাঁত থাকলেও আর আল জাল সইলেও তার ভিতরে রসুল পাক ইসলামের মহব্বতের আগুন দেখায় বারোই আইসন আর কিছু করছি না জীবনে, তো নবী লাগি মরি যেতাম গিয়া জানি না। মানুষের ভিতরে থাকি নিজে বড় হইবার লাগি রসুল পাকরে তোমার মতো বানাইও না, আর ইকাল হইও না জীবনে কোনোদিন যে আপনার তাই আপনার লাগা বেটি করতে এসে খোলা নাউজুবিল্লাহ। তোমরা হয়তো জানো না, আল্লাহর নবীর ওলাদত শরীফের সময় আল্লাহর মখলুক শুধু মানুষকে আল্লাহ তিনি আল্লাহ জানেন সেটা কেন, কিন্তু মানুষকে তিনি খবর না দিয়ে তার সমস্ত সৃষ্টিকে খবর দিলেন, এমনকি জিন জাতিকে নির্দেশ দিলেন তোমরা একজন অন্যজনকে খুশখবরি দাও। দরিয়ার মাছ রে হইলা একজনে আরেকজনকে খুশখবরি দাও। আল্লাহর আসমান নতুন ভাবে সজ্জিত করা হইল, দুজখের দরজা বন্ধ করে দেওয়া হইল, বেহেশতের দরজা খুলে দেওয়া হলো, দুনিয়ার সব মূর্তিকে শ্রদ্ধায় পতিত হওয়ার জন্য নির্দেশ দেওয়া হলো, সাওয়া নদী শুকিয়ে যাওয়ার নির্দেশ দেওয়া হলো। হাজার বছর থেকে আগুন জ্বলছে, মানুষে সেই আগুন পূজা করছে মানুষবাসী, তা নিভে গেল দপ করে। এমন ঘটনা ঘটল, আল্লাহর সমস্ত সৃষ্টি একসাথে আল্লাহর নবীর শুকরিয়া আদায় করলো। তোমরা আবু লাহাবে শুকরিয়া আদায় করছে, দুজখ গেছে। ফিরিস্তা হল খুশি হইলা পারবে নি ফিরিস্তারে দুজখ করতে পারবো নি? এই ফিরিস্তা এরা খারাপ হইব জি, এটা একটা এক্সেপশন, যার ব্যাখ্যা আমি মজবুত করে লিখেছি। তোমরা দেখছো যে আবু লাহাবের আযাব ফাতলাওয়াটা আবু আবু লাহাবের কেরামতি, আবু লাহাব নয়, সেখানে মুহাদ্দিসিনে কেরাম ব্যাখ্যা দিয়েছেন একমাত্র মুহাম্মদুর রাসূলুল্লাহর মর্যাদার কারণে আবু লাহাবের আযাব হালকা হয়েছে।
ইতার আমরা ফট করে হইলে আমরা কম্পিউটার থেকে সব বার হয়ে লইব, কথা বুঝছিল? আমরা যদি তারা আমাদের সাথে না আসে অসুবিধা নেই, বুঝলি? কিন্তু আমরা অন্তত আমরা বুঝটা আমরা ভাই নিলে এর হলে লহু জোশ हमीयत से रगों में ऐसा गरमाओ कि दुनिया में मिसिल खालिद जालबाज बन जाओ। একবার তাকবীর লাগাও, নারায়ে তাকবীর।
মিলাদ আছে দুনিয়ায়।
হাজরিন কেরাম, হাজরিন কেরাম, সামিনে যাও। আমরা এজন্য আলোচনা করলাম কিছু আলিম হলোর মুখ থেকে রসুল পাক মিলাদুন নবীর কটাক্ষ করিয়া আমরা একটা আমরা কসিদায় বুর্দার নাম হচ্ছে। কসিদায় বুর্দা সম্পর্কে শেখুল ইসলাম মদনী সাহেব কইছেন খবিস ওয়াহাবি হলে এটা পড়া নাজায়েজ হয়, আমরা এটারে ওজিফা বানাইয়া পড়ি। হোক সুবহানাল্লাহ। সেই কসিদায় বুর্দা টুটেল একটা অধ্যায় আছে মিলাদুন নবী, হোক সুবহানাল্লাহ। যদি কসিদায় বুর্দা আপনাদের ওজিফা বুজুর্গ বলে থাকেন মিলাদুন নবী, তাহলে আপনারা এটা হইল আর হইল মিলাদুন নবী তোকে হয়ে গেল কয় বছর দি আর লম্বার দরকার নাই, প্রয়োজন ইনশাআল্লাহ। হযরত সাহেব কিবলা ওয়ালিদ মুহতারম অনেক আগের বুজুর্গ হযরত বদরপুর রহমতুল্লাহ আলাইহির জানিশির এত এলাকার খেরোর দাদা খেরোর বাবা হাসান আলী এমন মানুষের অভাব নাই, তার তরিকার ফয়েজ লাভ করছেন। সুতরাং আপনারা কথাবার্তা বলতে আমাদেরকে হিসাবের বাধা রাখবেন না, আমরা আসি ইনশাল্লাহ, হচ্ছে কিনা? আমরা ইনশাল্লাহ আছি। আসুন আমরা সবাই মিলে কাজ করি আর সত্য বোঝার চেষ্টা করি ইনশাআল্লাহ। তখন আমাদের মধ্যে একটা সবলতা আসবে। আর রসুল পাক কারোর লোকে বিদ্বেষ ভাবের কারণে আল্লাহর নবী লোকে বেয়াদবি হয়ে গেছে। জেলা আগে জোয়াল্লিল হইতা কিতা বলে fultoli যাবে জোয়াল্লিল হল বাবা কইলা বলে গেলাম আমি ইয়ে খালাই তো আলিমগুলা কইতরা বা জোয়ান ধরা হইল আহলে সুন্নতুল জামাতের আলামত। কইলা তারা লোক আমি দুর্বল করলাম না, সপ্তাহ একদিন বক্স দেওয়া শুরু করলাম। এখন দেখা যায় সকলেই বলছে যে আল্লাহ মকবুলিয়ত কোরআন পাকর যেভাবে মকবুলিয়ত, সেইভাবে আরো অনেক ব্যাপারে আল্লাহ মকবুলিয়ত দান করছে। আল্লাহ আমরারে সেই মিশনের কাজ করিয়া যাওয়া, সত্যনিষ্ঠভাবে কাজ করিয়া যাওয়ার তৌফিক।